إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. قال الله عز وجل: ويذكر اسم الله في أيام معلومات. وقال أيضا: والفجر وليال عشر. وعن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من أيام العمل الصالح فيها أحب إليه من هذه الأيام، يعني أيام العشر. قالوا: يا رسول الله، ولا الجهاد في سبيل الله؟ قال: ولا الجهاد في سبيل الله إلا رجل خرج بنفسه وماله فلم يرجع من ذلك بشيء. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা ও গুণগান, তারিফ এবং স্তুতি সেই মহান অধিপতি আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালালের দরবারে পেশ করছি, যে রব্বুল আলামিন আমাদেরকে হজের মৌসুমে উপনীত করেছেন। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ হাজি সাহেবান ইতিমধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ স্থান মক্কা মুকাররমায় এসে উপনীত হয়েছেন। আরও অসংখ্য হজ আদায়কারী, হজের নিয়তকারী ব্যক্তিগণ প্রতিমধ্যে রয়েছেন। অনেকেই প্রস্তুতি নিচ্ছেন আল্লাহ সুবহানাহু কাছে দোয়া করব, মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল যেন সকল হজ আদায়কারী, হজের নিয়তকারী সকল মুসলিম ভাইকে সঠিক পদ্ধতিতে সুস্থতা এবং নিরাপত্তার সাথে হজ আদায় করার তৌফিক দান করেন। আমরা পড়ি আল্লাহুম্মা আমিন। প্রাণপ্রিয় উপস্থিতি সাথী বন্ধুগণ, হজের মাস আরও অনেক আগেই শুরু হয়ে গেছে। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত, হজ হচ্ছে সুপরিচিত কয়েকটি মাস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হয়েছে যে হজের মাস হচ্ছে তিনটি। রমজানের পরের মাস থেকেই কিন্তু হজের কার্যক্রম শুরু হয়ে গেছে, যার কারণে রমজানের পরের মাস হচ্ছে শাওয়াল, তারপরের মাস হচ্ছে জিলকাদ, এখন আমরা যে মাসে রয়েছি এবং এর সামনে যে মাসটি রয়েছে সেটি হচ্ছে জিলহাজ। এই তিন মাস হচ্ছে হজের মাস, শাওয়াল, জিলকাদ এবং জিলহজের প্রথম দশক। তার মানেটা হচ্ছে সাথী বন্ধুগণ, মুসলিম বিশ্ব হজের মৌসুম অতিক্রম করছে। নিঃসন্দেহে এই মাসটি অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি মাস। একদিকে হজের মাস, আরেক দিক থেকে এটি আশহুরুল হুরুম বা হারাম মাস। সুতরাং আমাদেরকে এই মাসের মর্যাদা এবং এই করণীয় সম্পর্কে সচেতন হওয়া জরুরি। এই মাসে আমাদের জন্য কিছু করণীয় রয়েছে। জিলহজ মাসে আমাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ করণীয় রয়েছে, সে সম্পর্কে আমাদের জ্ঞান অর্জন করা জরুরি। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল ইজ্জাত আল জালাল এই জিলহজ মাসের প্রথম দশকের কসম খেয়েছেন কোরআন কারীমের মধ্যে। সূরা ফজরের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াল ফজর ওয়া লায়ালিন আশর, ফজরের কসম এবং দশটি রজনীর কসম। ইবনু জুবাইর এবং মুজাহিদ থেকে এর ব্যাখ্যায় বলা হয়েছে, আন্নাহা আল আশরু মিন জিলহিজ্জাহ, এই দশটি দিন দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন।
এখানে লায়াল দ্বারা শুধু রাত উদ্দেশ্য নয়, রাত দিন উভয়টাই উদ্দেশ্য। যেমন কখনো শুধু দিন বলে দিন রাত উদ্দেশ্য, এখানে রাত দ্বারা রাত দিন উভয়টাই উদ্দেশ্য। বছরের মধ্যে শ্রেষ্ঠ দশ দিন কোনটি? রমজানের শেষ দশকের দশটি রাত, নাকি জিলহজ মাসের প্রথম দশকের দশটি দিন? এ মর্মে ওলামায়ে কেরাম দুই ধরনের বক্তব্য দিয়েছেন। তবে অধিকাংশ আলেমগণ যেই মত ব্যক্ত করেছেন তা হলো, রাতের দিক দিয়ে বছরের শ্রেষ্ঠ রাত হচ্ছে রমজান মাসের শেষ দশকের দশটি রাত, আর দিনের দিক দিয়ে বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকের দশটি দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে এই জিলহজ মাসের প্রথম দশকের বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা আরও বলছেন, ওয়ায়াজকুরু ইসমাল্লাহি ফি আইয়ামি মা'লুমাত, আর তারা এই নির্দিষ্ট কয়েকদিন অধিক পরিমাণে আল্লাহর জিকির করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হয়েছে, হিয়া আইয়ামুল আশর, আর সেই দশটি দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকের দশ দিন। প্রিয় বন্ধুগণ, জিলহজ মাসের প্রথম দশকের আমল আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এর থেকে উত্তম আমল, এর থেকে অধিক প্রিয়তর আমল আল্লাহর কাছে আর অন্য কোনো সময়কার আমল নয়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশকের আমল সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি পছন্দ করেন। এ মর্মে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালু আস-সালিহু ফিহা হাব্বু ইলা আল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর। ক্বালু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি ইয়া রাসূলুল্লাহ, ক্বাল ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস।
রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে এই দশকের ইবাদতের থেকে আল্লাহ তাআলার কাছে অধিক পছন্দনীয় কোনো আমল নেই। অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশকের কথা বলা হচ্ছে। সাহাবাগণ প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল, আল্লাহর পথে জিহাদের থেকেও কি উত্তম এই জিলহজ মাসের দশ দিনের আমল? তিনি বললেন, হ্যাঁ, এই দশ দিনের আমল আল্লাহর কাছে জিহাদের থেকেও বেশি উত্তম। তবে একজন ব্যক্তি যে আল্লাহর পথে জিহাদ করতে গিয়েছে তার জানমাল নিয়ে, এরপরে সে আল্লাহর পথে যুদ্ধ করতে করতে তার জানমাল সব কিছুই বিসর্জন দিয়ে সে নিজে শহীদ হয়ে গেছে, এর কথাটা ভিন্ন। এছাড়া জিহাদের থেকেও উত্তম আমল হচ্ছে যে আমলটা এই জিলহজ মাসের প্রথম দশকে করা হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আরেকটি হাদিস এসেছে। এই হাদিসটি বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, মা মিন আইয়ামিন আ'যামু ইনদাল্লাহি ওয়া লা আহাব্বু ইলাইহি আল আমালু ফীহিন্না মিন আইয়ামি আশরি যিল হিজ্জাহ ফাআকথিরু ফিহা আত-তাসবিহ ওয়াত-তাকবীর ওয়াত-তাহমিদ ওয়াত-তাহলিল। তিনি বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে জিলহজ মাসের প্রথম দশকের আমলের থেকে আল্লাহর কাছে অধিক প্রিয় এবং শ্রেষ্ঠ আমল আর নেই। অতএব তোমরা এই দশ দিনে অধিক পরিমাণে তাসবিহ, তাকবীর, তাহমিদ এবং তাহলিল পাঠ করো। তাসবিহ মানে সুবহানাল্লাহ পাঠ করা, অর্থাৎ আমাদের উচিত বেশি পরিমাণে সুবহানাল্লাহ, তাকবীর মানে আল্লাহু আকবার, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আর তাহমিদ মানে আলহামদুলিল্লাহ। অর্থাৎ আমাদের উচিত এই জিলহজ মাসের প্রথম দশকে অধিক পরিমাণে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহগুলো পাঠ করতে থাকা। সাথী বন্ধুগণ, এমন কোন আমল রয়েছে যেগুলো এই জিলহজ মাসের প্রথম দশকের মধ্যে রয়েছে, যেগুলো আমরা অধিক পরিমাণে করতে পারি, যেগুলো আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন? প্রথমত রোজা রাখা, নফল রোজা রাখা জিলহজ মাসের প্রথম তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত এই পুরো নয় দিন রোজা রাখা অত্যন্ত মর্যাদাপূর্ণ আমল। এ মর্মে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করতেন, কানা ইয়াসুমু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরা ওয়া তিসআ মিন জিলহিজ্জাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিয়ম ছিল তিনি আশুরা তথা মুহররমের দশ তারিখে রোজা রাখতেন, মুহররমের দশ তারিখে রোজা রাখতেন। তবে তিনি তার জীবনের শেষ প্রান্তে এসে বলেছিলেন যে আগামী বছর বেঁচে থাকলে মুহররমের নয় এবং দশ তারিখ এই দুই দিন রোজা রাখব। ইহুদিদের মুখালাফাত বা বিরোধিতা করার স্বার্থে তিনি কথা বলেছিলেন যে ইহুদিরাও এই মুহররমের দশ তারিখে রোজা রাখে, কিন্তু আমি যদি বেঁচে থাকি তাহলে আগামী বছর থেকে নয় এবং দশ উভয় দিন রোজা রাখব। এই জন্য আলেমগণ বলেছেন যে কেউ যদি মুহররমের দশ তারিখে একটা রোজা রাখে সেটাও জায়েজ আছে, তবে উত্তম হচ্ছে নয় এবং দশ তারিখে অথবা দশ এবং এগারো তারিখে রোজা রাখা। তারপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা কাজ করতেন সেটা হচ্ছে যে তিনি জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন এবং প্রতি মাসে তিনটি করে রোজা পালন করতেন। আর এই প্রতি মাসে তিনটি রোজা রাখার দুইটি নিয়ম রয়েছে। এক নম্বর নিয়ম হচ্ছে, এবং এটাই সবচেয়ে উত্তম, যে আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে রোজা রাখা। যেই তিন দিনকে বলা হয় আইয়ামে বীজ, আইয়ামে বীজে রোজা রাখা। যদি এই তিন দিন রোজা রাখা হয় নিঃসন্দেহে সেটা উত্তম। তবে এই তিন দিন যদি রোজা রাখা সম্ভব না হয় তাহলে একজন মানুষ ইচ্ছা করলে মাসের যে কোনো সময় তিনটি রোজা রাখতে পারে, সেটা মাসের শুরুতে হোক, মাঝখানে হোক অথবা শেষে হোক। একটি রাখলো মাসের শুরুতে, একটা রাখলো মাঝখানে, আরেকটি রাখলো শেষে, তার সুবিধাজনক সময় তিনটে রোজা রাখতে পারে। কেউ যদি তিনটে রোজা রাখে তাহলে আল্লাহ তাআলা তার আমল নামায় পুরো মাস রোজা রাখার সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। আর মুহররমের রোজা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পিছনের এক বছরের গুনাহ মোচন করবেন, সুবহানাল্লাহ। তারপরে কোনো ব্যক্তি যদি তিনটা নাও রাখতে পারে, যদি একটিও রোজা রাখে তারপরেও এর মর্যাদা হাদিসে এসেছে যে কোনো ব্যক্তি যদি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর পথে একটি রোজা পালন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার চেহারাকে, মানে সেই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছরের রাস্তা সমপরিমাণ দূরত্বে রাখবেন। সুবহানাল্লাহ। অতএব প্রিয় বন্ধুগণ, জিলহজ মাসের প্রথম দশকে আমাদের যথাসাধ্য পুরো নয় দিন রোজা রাখার চেষ্টা করা কর্তব্য। যদি সেটা সম্ভব না হয়, কমপক্ষে যেন আমরা দুটা তিনটা পাঁচটা রোজা রাখার চেষ্টা করি, একটি হলেও রাখার চেষ্টা করি। বিশেষ করে নয় তারিখের যে রোজাটা, সেটা যেন আমরা রাখার চেষ্টা করি, যেটার নাম হচ্ছে ইয়াউমে আরাফা, আরাফার রোজা। কোনো ব্যক্তি যদি আরাফার রোজা রাখে, তাহলে আমি আশা করি এর বিনিময়ে রব্বুল আলামিন পিছনের এক বছরের এবং সামনের এক বছরের, অর্থাৎ মোট দুই বছরের গুনাহ খাতা মোচন করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কর্তব্য প্রিয় বন্ধুগণ, রোজার প্রতি যত্ন নেওয়া, বিশেষ করে আরাফার রোজার প্রতি। যদি নয়টি রাখা সম্ভব হয় আমরা সেগুলোই রাখবো। পাশাপাশি যদি সেটা সম্ভব না হয়, কমপক্ষে দুটা তিনটা পাঁচটা যার যেটা সাধ্য রাখতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। তো কেউ যদি শুধু সোমবার এবং বৃহস্পতিবার রাখে সেটাও যথেষ্ট, কিন্তু আরাফার রোজাটা যেন মিস না যায়। সেই দিন হাজী সাহেবগণ ঐতিহাসিক আরাফার ময়দানে উপস্থিত থেকে রব্বুল আলামিনের কাছে দুই হাত উত্তোলন করে ক্রন্দনরত অবস্থায় থাকেন। তারা আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা করতে থাকেন। আর রব্বুল আলামিন আরাফার দিন নিচের আসমানে নেমে আসেন এবং ইয়াতাবাহা বিহিল মালাইকা, এবং ফেরেশতাদের সাথে তিনি গর্ববোধ করতে থাকেন। এবং এই মর্মে হাদিস এসেছে যে আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিন যেই পরিমাণ মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্ত ঘোষণা করবেন, বছরের আর কখনোই এই পরিমাণ মানুষকে জাহান্নামের আগুন থেকে মুক্ত ঘোষণা করেন না। তাহলে প্রিয় বন্ধুগণ, আমাদের কর্তব্য আরাফার দিনের প্রতি বেশি যত্নশীল হওয়া। সাথী বন্ধুগণ, এরপরে আমরা যেটি বলবো, এই জিলহজ মাস অনন্য মর্যাদা সম্পন্ন এই কারণে যে এই জিলহজ মাসের প্রথম দশকে এমন একটি ইবাদত রয়েছে যা বছরের আর অন্য সময় নেই, আর সেটা কি? ইসলামের পঞ্চম খুঁটি হজ। হাজী সাহেবগণ লাব্বাইক পড়তে পড়তে মিনার মাঠে গমন করবেন, সেখানে তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, অর্থাৎ তারা সারাদিন থাকবেন, সারা রাত অবস্থান করবেন। এরপরে তারা আরাফার ময়দানে চলে যাবেন।
জিলহজ মাসের নয় তারিখে, এবং সেখানে গিয়ে তারা জোহর এবং আসরের নামাজ একসাথে জমা করে আদায় করবে। আরাফার ময়দানে সম্মানিত খতিব সাহেব বিশ্ব মুসলিমের উদ্দেশ্যে খুতবা প্রদান করবেন। জোহর আসর পড়ার পরে হাজী সাহেবেরগণ আল্লাহর কাছে তারা হাত উত্তোলন করে দোয়া করতে থাকবেন এবং সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ সূর্য ডুবা পর্যন্ত আরাফার ময়দানে উপস্থিত থাকবেন, দোয়ারত অবস্থায় থাকবেন। ওই দিন হাজী সাহেবগণ রোজা রাখবেন না। এই দিন রব্বুল আলামিন এই হাজ হাজী সাহেবদেরকে উদ্দেশ্য করে গর্ববোধ করতে থাকবেন। যাই হোক প্রিয় সাথী বন্ধুগণ, তারপর রাত্রে তারা মুজদালিফায় যাবেন। মুজদালিফার খোলা আসমানের নিচে তারা রাত কাটাবেন। এরপরে দশই জিলহাজ তারা মিনাতে আগমন করবেন এবং বড় জামরাতে পাথর নিক্ষেপ করবেন। মক্কায় এসে তওয়াফ ইফাজা করবেন, কুরবানি করবেন এবং মাথার চুল মুন্ডন করবেন। হাজী সাহেবগণ এই দশ জিলহাজে অনেকগুলো কাজ করবেন। আর বিশ্বের অন্যান্য এলাকার মুসলিমগণ জিলহজ মাসের দশ তারিখে আল্লাহর উদ্দেশ্যে পশু কুরবানি করবেন। আল্লাহ তাআলা বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং কুরবানি করো। যাই হোক প্রিয় বন্ধুগণ, এই জিলহজ মাসের প্রথম দশক আরও অনেক ধরনের ইবাদত দ্বারা সমৃদ্ধ। আমাদের প্রত্যেকের উচিত এই মাসের প্রথম দশকের দিনগুলোকে অত্যন্ত গুরুত্ব সহকারে গ্রহণ করা এবং অধিক পরিমাণে নেকির কাজ করার চেষ্টা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'ানা ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।